অ্যালেক্স সবুজ, লেখাপড়া নাই, কিন্তু কথা বলতে বলতে এক্সপার্ট হয়ে গেছে, জড়তা নাই কোনো। তো আমরা যে ভিডিওতে ভয়েস দেই, স্ক্রিপ্ট করি, স্ক্রিপ্ট করার পরে লিখি। আর বর্তমানে যেটা ট্রেন্ড চলতেছে একটা, আমি কিন্তু পারি, এগুলো পারি। নিলয় নিলয়ের বউ গেছে কই জানি, গেছে কইতেছে আমি হইলাম এআই, আমাকে তৈরি করেছেন অমুক। আমি আপনাদের একটা মেসেজ দিতে চাই। আমরা এখন আছি তিতাস নদীতে। এখানে অসংখ্য মানুষ আসে ছুটির দিনে। আজকে ছুটির দিন নাই বলে আমাদের যে মাঝি ভাই, উনি সম্ভবত পর্যাপ্ত ভাড়া পান না পান নাই, তাই তিনি আমাদেরকে এক প্রকার ফ্রিতেই নৌকাতে উঠাই দিছেন। তো আপনারা এরকম ছুটির দিনে না এসে এ ধরনের অন ডেতে গুলা অন ডে গুলাতে আসবেন, অফ ডেতে আসবেন না। শুক্র শনিবার আসলে আপনাদের এক হাজার টাকা গুনতে হবে ঘন্টা ঘন্টা প্রতি। গত সপ্তাহে আমরা এসে ঘুরে গেছি, আমাদেরকে নৌকায় ওঠাই নাই, আমরা সিরিয়ালই পাই নাই। গত সপ্তাহে আমরা নৌকাতে ওঠার সিরিয়ালই পাই নাই। হতাশা আর মনে কষ্ট নিয়ে আমরা তিতাস নদী থেকে ফিরে যেতে হয়েছে। পরবর্তীতে আমরা একটা রিসোর্টে গিয়ে উঠেছিলাম, সেখানে অনেক টাকা মূল্য, তাই খাইতে পারি না কিছু, কেউ টাকাও দেয় নাই। কথা বলার জড়তা কাটাতে হলে মেসক করতে হবে সকালে অথবা বিকালে। এই কি বলে এটাকে, সিপটিন গাছের ডাল দিয়ে আর নতুবা নিম গাছের ডাল দিয়ে কি করতে হবে। এ হচ্ছে আমাদের মাঝি ভাই, উনি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমাদেরকে বললেন আজকে ওনার পর্যাপ্ত ভাড়া হয় নাই, এই জন্য তিনি আমাদেরকে এক প্রকার ফ্রিতে নৌকা ঘোরাচ্ছেন। তো আমরা ফ্রিতেই ঘুরতেছি, এক প্রকারের ফ্রি বলা যায়। এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর পরিবেশ নদীর উপর। তো পানিতে নৌকা ওঠার জন্য এই আশপাশ করতেছিল আমার মন কিছুদিন ধরে। আজকে ফাইনালি স্বপ্ন পূরণ হয়ে গেল। এক প্রকার ভালোই লাগতেছে। পানিতে গেলে আমার মনে কষ্ট থাকে না। পানি এত পছন্দ, পরপর কয়েকবার আমরা পাহাড়ে চলে গেছি। পানি পছন্দ, পাহাড়ে চলে গেছি। শ্রীমঙ্গল যাওয়ার কোনো প্ল্যান ছিল না, চলে গেছি। তারপর কোল্লাপাথর চলে গেছি। অথচ অনেক পছন্দ পানি। পানির কাছ থেকে ঘেসে ঘেসে আমরা পাহাড়ে চলে যাই। পাহাড় আমার পছন্দ না, তবে পাহাড়ই টানে। আসলে কখন কার কোনটা প্রয়োজন মতো যদি সবকিছু মেটানো যেত, পৃথিবীতে কোনো মানুষের দুঃখ থাকতো না। আর যদি দুঃখ না থাকতো তাহলে অভাব যে শব্দটা, এটা সৃষ্টি হইতো না। অভাব সৃষ্টি না হলে মানুষের দয়া মায়া থাকতো না। তো সবকিছু মিলাই আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিছেন। চাওয়া পাওয়ার মাঝখানেই আমাদেরকে হচ্ছে পাওয়া না পাওয়ার মাঝখান দিয়ে আমাদের বসবাস করতে হয়।
তো আমরা মূলত আসলে যা পাই তা নিয়ে সন্তুষ্ট থাকতে পারি না, আমাদের চাওয়ার পরিমাণ মাত্রা বেড়ে যায়, এই কারণে আমরা সুখী না। সুখ একটা আপেক্ষিক বিষয়, এই সুখ সুখকে উপভোগ করতে হয়। সুখ কোথাও পড়ে থাকে না, সুখকে না ধরা যায় না ছোঁয়া যায়। সুখকে কি করতে হয়? উপভোগ করতে হয়। সর্বাবস্থায় সর্বাপেক্ষা সুখী মনে করতে হয় নিজেকে। ধন্যবাদ।